বর্তমান বিশ্বের সুপার পাওয়ার শক্তি, পরমাণু ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা, ইসরায়েল ঐক্যবদ্ধভাবে ইরানের উপর কঠিন থেকে কঠিন ইতিহাসের ভয়াবহতম হামলা করেছিল। সেই হামলায় হাজারের মতো ইরানি মুসলমানকে শহীদ করা হয়েছে। হাজার হাজার মুসলমান এখনো পঙ্গু হয়ে আছে। ইরানি মুসলমান ভাইদের বাড়িঘরগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। মুসলমানদের গৌরব ইরানের পরমাণু কেন্দ্রে হামলা করা হয়েছে। এরপরও ইতিহাস সাক্ষী, গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমান শুধু নীরব দর্শকের মতো ভূমিকা পালন করেছে। কোন মুসলিম রাষ্ট্র ইরানের পক্ষে আসেনি, কোন মুসলিম রাষ্ট্র ইরানকে সহযোগিতা করেনি। কিন্তু ইরানও দেখিয়ে দিয়েছে, কেউ যদি না আসো আমি একাই একশো। ইরানও আলহামদুলিল্লাহ তাদের এই হামলা প্রতিহত করে পাল্টা হামলা করেছে। পাল্টা হামলা করে ইসরায়েলের মাজা ভেঙে দিয়েছে। সকলে বলুন সুবহানাল্লাহ। ইরান দেখিয়ে দিয়েছে ইসলামের প্রথম যুদ্ধ বদরের প্রান্তরে তিনশো তেরো জন মুসলমান যেভাবে হাজারের মতো মুশরিকদের সশস্ত্র বাহিনীর সামনে নিরস্ত্র মুসলমানরা বদর যুদ্ধে যেভাবে বিজয় অর্জন করেছিল, বর্তমানে এই বিংশ শতাব্দীতেও এই পরমাণুর যুগেও কোন মুসলিম রাষ্ট্র যদি কাফেরদের বিরুদ্ধে আল্লাহর উপর ভরসা করে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে, তাহলে এই পরমাণুর যুগেও আমেরিকা, ব্রিটেন সহ সমস্ত পরাশক্তিকে পরাজিত করার মতো ক্ষমতা মুসলমানদের আছে। সকলে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।